জাহান নামের যে পাহারাদাররা আছে তুমি মনে করো তোমাকে ঠেলে হেসরে জাহান নামের কাছে নিয়ে গেছে শোনো মন দিয়ে শোনো চাইলেই যে সে তোমাকে ঢুকাইতে পারবে তা না যে আপনি কি করছেন ঢুকাইতে পারবে না হ্যাঁ তোমার কাছে একটা জাহান নামের পাহারাদার মনে করো তোমার ঢুকাইতে যাচ্ছে তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা শুনলে পরে সে তোমাকে আর ঢুকাবে না যে আপনি কি কন জাহান নামে আমার ঢুকার জায়গা ওইখানে আমাকে ঢুকাইতে চাইলো সে ঢুকাইতে পারবে না কি জিনিস আছে তুমি কি জানো কোরআন শরীফে প্রত্যেকটা সুরার আগে একটা জিনিস দিয়ে শুরু হয় সেটার নাম কি বিসমিল্লাহ রহমান ইরাহিম কি নাম বিসমিল্লাহ রহমান রহিম ভেরি নাইস বিসমিল্লাহ রহমান ইরাহিমে বর্ণ আছে হরফ আছে উনিশটা কয়টা উনিশটা এই উনিশ ওই উনিশকে কাটাকাটি করে দেয় তখন আর যার নামে যাওয়ার চিন্তা করতে হবে না ক্লিয়ার বুঝো নাই জীবনে যে কাজটা করবা সেই কাজটা যদি বিসমিল্লা বলে করতে পারো কি বলে বিসমিল্লা বলে করতে পারো যে বিসমিল্লা রহমান ইরাহিম কোনটা কাজ করে আমরা আবিষ্কার করব। তাহলে আর তোমাকে জাহান্নামে নামে যাইতে হবে না জাহান নামে যদি না যাও কোন জায়গায় যাবা জান্নাতে আলহামদুলিল্লাহ আচ্ছা এবার শোনো কোরআন শরীফের মধ্যে সুরা আছে কয়টা ভেরি নাইস দেখছেন পাওয়ার দেখছেন স্টুডেন্টদের অসাধারণ ভেরি নাইস কত একশো চোদ্দোটা সুরা আছে আচ্ছা ছোট্টরা এবার বলবে একশো কে যদি আমি উনিশ দিয়ে ভাগ করি কত হয় বলো তো একশো চোদ্দকে উনিশ দিয়ে ভাগ করলে ছয় কত হয় এই যে ইউটিউব ওনারা কিন্তু জিতে গেছে এবার কত হয় ছয় কত ছয় খেয়াল থাকবে তো ছয় আচ্ছা যে কেউ যদি ভালো কাজ করে তার শুরুটা করে বিসমিল্লা দিয়া কি দিয়ে করে বিসমিল্লা দিয়ে করে শুরুটা হচ্ছে বিসমিল্লা দিয়া আচ্ছা তোমারা কি ধরো যে আমার বয়সের একজন আমার পাশে আছে এই এই আমার বয়সের পাশে একজন আছে সে সে না সবাই আসছে খুব মন দিতে হবে কারণ একটা সাথে একটা করলে আরেকটা খোচর মোচর করবে বুঝা গেছে সবাই মন দিলে ব্রেন সবারই একসাথে চলে আসবে ব্রেনের ক্যাপাসিটি যত ফোকাস দিব ব্রেনের শক্তি বাড়বে তার শক্তি বাড়াইতে চাই না এখানে আসার পরে কি দুর্বল হইতে চাই না শক্তিশালী এই মোবাইল এই একদম একদম আমি বলছি না আমি দেখতেছি একদম কোনো কথা নেই তাহলে ব্রেনটা শক্তিশালী করতে চাই তো আচ্ছা শক্তিশালী যদি করতে চাই তাহলে যেই কাজগুলো করতে বলবো এখন সেটা দিয়ে শুরু হবে আমার বয়সের একজন আমার কাছে আসছে এসে তার ছোট্ট একটা ছোট্ট একটা ছিদ্র একটা ছোট্ট হচ্ছে ক্ষত হাতের মধ্যে হয়েছে আঙুলের মধ্যে খুব দামি গল্প তা সেই ক্ষতটা দেখে মনে হচ্ছে যে ঠিক হবে কি হবে না বলা হলো যে ভাইয়া তুমি এইখান থেকে অন্য জায়গায় যাও অন্য ডাক্তারের কাছে গেছে কোথায় যাব সার্জারির ডাক্তারের কাছে যেতে হবে চলো আগে সার্জারির ডাক্তারের কাছে কখন গেছে যাওয়ার পরে বলছে আপনার যে হাতের মধ্যে যে ছোট্ট একটা ক্ষত এইটা কিন্তু আস্তে আস্তে আঙ্গুলটাকে পচায় ফেলতে পারে বলেন কি বলেন আপনি যে হ্যাঁ বলছে তাহলে বাঁচার বুদ্ধি কি যে আপনার আঙুলটা কেটে ফেলতে হবে তার আঙ্গুলটা কেটে ফেললো আঙ্গুল কেটে ফেলার পরে সে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে বাসায় আসছে চিন্তা করতেছে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাব পনেরো দিন এক মাস পরে দেখা যায় তার হাতে আরও ব্যথা আরও ডক্টরের কাছে গেল ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে আপনার জন্য ভয়ের খবর আছে কী কারণ আপনার এখন আঙ্গুল না কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে মারাত্মক ব্যাপার কবজি পর্যন্ত যে বাঁচতে চাইলে কবজি পর্যন্ত কাটা লাগবে কবজি পর্যন্ত কেটে ফেলছে কেটে ফেলার পরে আবার ব্যান্ডেজ করে বাসায় আসছে কয়েকদিন পরে আবার হাতে ব্যথা ডক্টর বলতেছে আমি পারতেছি না আপনি আরও বড় জায়গায় যান বড় প্রফেসরের কাছে গেছে যাওয়ার পরে বলতেছে আপনার হাতের এইটুক পর্যন্ত কেটে ফেলতে হবে এইটুক পর্যন্ত কাটার পরে ওই প্রফেসর বলতেছে আমি তো জীবনে বহু রুগী দেখছি কিন্তু এই রকম হাতে ক্ষতনিয়া কোনো রুগীর দেখি নাই যে আস্তে আস্তে একটা ছোট্ট আঙ্গুল তারপরে হাতের কবজি এর পরে হচ্ছে এই যে কোনোই পর্যন্ত কাটা লাগে এরকম দেখি নাই তা বলছে দেখেন আপনি জীবনে কোনো কিছু করছেন কিনা একটু আপনি ভালোভাবে হচ্ছে কোনো ভালো মানুষের কাছে যান যে দেখেন যে আপনার জীবনে আরও কোনো ব্যাপার আছে কিনা তো ওই লোকটা অনেক খোঁজাখুঁজি করে খুব জ্ঞানী সব একজন মানুষের কাছে গেছে যে বলতেছে যে আমার এই অবস্থা হয়েছে তা বলছে ওই লোকটা খুব আধ্যাত্মিক টাইপের মানুষ তো উনি হচ্ছে চোখ বন্ধ করে কিছুক্ষণ কি ভাবনা চিন্তা করলো তারপরে বলল যে তুমি কি তোমার এই হাত দিয়ে কাউকে কোনো কিছু ঠকিয়েছ কারোর সাথে কি কোনো খারাপ কিছু করছো অন্যায় করছো বলছে যে কি করে কি করে তারপরে সে কাঁদতে শুরু করছে ওই তরুণ বালকটা সে তখন বলতেছে যে কয়েক মাস আগে সে রাস্তা দিয়ে যাচ্ছিল তার সাথে তার আরও দুই একজন বন্ধু ছিল তাদেরকে সাথে নিয়ে সে একটা লোক সারা দিন একটা ইনকাম করে মাছ নিয়ে আসতেছিল সে তাদেরকে ধমক দিয়ে বলছো ওই মাছ তুই নদীতে পাইছিস নদী হচ্ছে আমাদের আমরা ওইটা রিজারাদার তাকে থাপ্পর মেরে হাত দিয়ে তার যে পাত্র ছিল সেইখান থেকে মাছটা নিয়ে সে চলে আসছে তখন বলছে যে তুমি যে অপরাধটা করছো সেটার জন্য যার সাথে এটা করছো তার কাছে যে মাপ চাও এই তারপরে সে কান্নাকাটি করে ওই লোকের কাছে গেছে যে বলছে ভাই যদি করে না দাও তাহলে আমার তো কবজি পর্যন্ত পর্যন্ত গেছে আমার ধ্বংস মরে যাব গোটাল ওই লোকটা বলছে ঠিক আছে যা হয়েছে তোমাকে করে দিলাম এর কিছুদিন পরে তার পরীক্ষা নিরীক্ষা হইল দেখা গেল তার হাতের যে সমস্যাটা ছিল সেটা থেকে সে দূর হয়েছে আচ্ছা এটা থেকে আমরা কি বুঝলাম অন্যের কি উপকার করব না ক্ষতি করব। ক্ষতি করলে আস্তে আস্তে আঙ্গুল তারপরে হাতের কবজি তারপরে দেখা যেতে পারে কোনই শরীরটাই শেষ হয়ে যেতে পারে না পারে কি না আচ্ছা এখানে একটা জিনিস বলি আপনি যখন আপনার সন্তানকে যে কোনো জিনিস বলবেন তাকে এক্সাম্পল দেওয়া বলবেন আল্লাহ যে কোরআন নাজিল করছে এক্সাম্পল দিয়েছে এবং কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ এক্সাম্পল হচ্ছে মোহাম্মদ সাহা সাল্লাম মোহাম্মদ সাহায্যের জীবনটা কিন্তু হচ্ছে কোরআনের এক্সাম্পল আপনি যখন আপনার সন্তানকে কিছু শেখাবেন সেটা প্রথম এক্সাম্পল হচ্ছে আপনি তার মানে আপনারা যে মা বাবা আছেন ওনারাই হচ্ছেন আপনার সন্তানের জন্য প্রথম এক্সাম্পল আপনি যেটা করেন আপনার সন্তান অটোমেটিক সেটাকে কপি করে আপনি এটা বিশ্বাস করেন না কপি করে কীরকম কপি করে সেটা আমি একটা এক্সাম্পল দিই তাহলে আপনি বুঝতে পারবেন আচ্ছা এখানে দেখেন তো একটু দেখেন কিছু মা বাবা আছে না শুনতে হবে প্রত্যেকেই কিছু মা বাবা আছে না যে বাড়ির আশেপাশে যে কোনো কাউকে যদি দেখে যে একটু দুরবস্থায় আছে একটু কষ্টে আছে তাইলে হেল্প হেল্প করে করে আচ্ছা আশেপাশে কেউ বিপদে আছে এইরকম কাউকে দেখলে অভিভাবক কে কে হাত উচু করেন তো আচ্ছা আপনারা হাদুসু যারা করলেন না তারা কি আশেপাশে কাউকে হেল্প করেন না যারা হাত উসু করেন নাই তারা দুইটা গ্রুপ একটা হচ্ছে ঠিকভাবে আমার কথাটা বুঝতে পারেন নাই মন দিয়ে একটু শুনতে হবে কি বলছি নাহলে আমরা কথার মধ্যে ঢুকতে পারব না আমি আবার জিজ্ঞেস করছি এবার কিন্তু যে আমি জিজ্ঞেস করবো কিন্তু আমি যে আপনি আসলে উত্তরটা দিলেন না কেন যারা যারা আপনারা আশেপাশে কোনো একটা বিপদ দেখেন কোনো একটা পরিস্থিতিতে কাউকে উপকারের সুযোগ আসছে উপকার করেন কি করেন না যারা যারা করেন উঁচু করেন ভেরি নাইস একটা ধরেন না হাটা ধরেন একটা ব্যাপার আছে ও সো নাইস আচ্ছা এবার নামান আপনাদের একটা ভালো খবর দেই। সারা পৃথিবীতে এখন সবচাইতে বেশি প্রবলেম যেটা নিয়ে তৈরি হচ্ছে সেটা হচ্ছে স্ট্রেস টেনশন স্ট্রেস টেনশন এইটার কারণে মৃত্যুর ঝুঁকিটা তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ে কত পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কত তিরিশ পার্সেন্ট এবার আরেকটা আরেকবার প্রশ্নটা ধরি জাহান্নামের নামের কতজন ভেরি ফাইন কোরআনে সুরা কয়টা ওই যে পাহারাদার যে জাহান নামে আছে সে যাতে তোমাকে নিতে না পারে এটার জন্য একটা সুরানোর একটা উনিশটা হরব আছে কি নাম এটার বিসমিল্লা তো বুঝে গেছে আলহামদুলিল্লাহ বিসমিল্লা বুঝে গেছে না আচ্ছা তাহলে তুমি বলো তো যে কোনো কাজ করার সময় যদি তুমি বিসমিল্লা বলে বলো আর যখন জাহান্নামের জাহান নামের পাহারাদার তোমাকে ঢুকাইতে যাবে তুমি যা কইতে পারবে না যে আমি তো সবসময় উনিশ কইতাম তুমিও উনিশ কেন আমাকে ঢুকাবা এটা বলা যাবে কিনা একেবারের লোক তখন তো ঢুকাবে না যে না ঠিক আছে এরা থাক ঠিক না আচ্ছা যে জায়গায় ছিলাম স্ট্রেসের কারণে মানুষের যে টেনশন এইটা থেকে মৃত্যুর সম্ভাবনা থার্টি পারসেন্ট কিন্তু দুইটা মাত্র কাজ আছে যে দুইটা কাজ কেউ যদি রেগুলার করে তাহলে তার মৃত্যুর ঝুঁকি থার্টি পারসেন্ট থেকে কমতে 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 জিরো পারসেন্ট হয়ে যায় কত পারসেন্ট জিরো এবং সেই দুইটা কাজের এই একদম সেই দুইটা কাজের সেই দুইটা কাজের একটা কাজ হচ্ছে অন্যকে সাহায্য করা অন্যকে হেল্প করা সেই দুইটা কাজের এক নাম্বার কাজ অন্যকে হেল্প করা অন্যকে সাহায্য করা এটা এক নাম্বার দুই নাম্বার কাজটা কি সেটা আমি বলতেছি তার আগে একটা জিনিস বলি এই যে এই এর নিচেই যদি আমি যাই যাওয়ার পরে আশেপাশে মাটি তারপরে বালু পাথর এগুলা পাবো না পাবো কিন্তু কাউকে যদি বলি যে ভাই ঠিক আছে বিল্ডিং এর নিচে নামলেই তুমি হচ্ছ যে ডায়মন্ড পাবা গোল্ড বাবা কেউ কি বিশ্বাস করবে বিশ্বাস করবে না কেন সবচেয়ে দামি জিনিস কি বাইরেই থাকে নাকি ভিতরে থাকে তাহলে যেটা যত দামি সেইটা তত লুকাইত থাকে নাকি বাইরে উন্মুক্ত থাকে লুকাইতো তাহলে যে ছোট্ট বাচ্চারা তোমরা তখন মেয়ে একদম ছোট্ট মেয়ে যারা এই যে নারী মেয়েরা মেয়েদের আল্লাহ অনেক মর্যাদা দিয়েছে না তাহলে মেয়েদের যে সৌন্দর্য এটা দামি জিনিস না কম দামি তাহলে দামি জিনিস কি বাইরে উন্মুক্ত থাকবে নাকি প্যাকেট করা থাকবে প্যাকেট করা ভেরি নাইস কি থাকবে প্যাকেট করা তাহলে ছোট্ট বাচ্চা যে যত সুন্দর প্রত্যেকে অসাধারণ তার কি তত বেশি পরিমাণ ঢেকে রাখা উচিত নাকি উন্মুক্ত করা উচিত তাহলে যে যত বেশি পর্দা করে সে তত সুন্দর না অসুন্দর সে তত দামি নাকি কম দামি দামি তাহলে যে পর্দা করে সে কি নিজের দাম বাড়াচ্ছে না কমাচ্ছে কেননা যে জিনিস যত দামি সেই জিনিস তত কি প্রোটেকশনে থাকে তত আবরণে থাকে ঠিক না ঠিক না আচ্ছা প্রত্যেকের বাড়িতে সিন্দুক আছে না সিন্দুক সিন্দুকের মধ্যে কি কেউ হচ্ছে মার্বেল তারপরে হচ্ছে এই যে ছোট্ট পাঁচ দশ টাকার কাপ পিরিস রাখে নাকি স্বর্ণের টুকরা দামি জিনিস রাখে কোনটা স্বর্ণের টুকরা দামি জিনিস রাখে তাহলে যারা ছোট্ট মেয়ে ছোট্ট মামনি যারা আছে এরা আমাদের সারা জীবনের সবচেয়ে দামি জিনিস না সবচেয়ে দামি জিনিস তাহলে এদেরকে কি আমাদের প্রোটেকশন দিয়ে রাখা উচিত না এদেরকে আমাদের কাভারিং করা উচিত না এই কাভারিংটা হচ্ছে পর্দা এই কাভারিংটা কি তাহলে আল্লাহ যে পর্দার ব্যবস্থা করছে এটা মেয়েদের করছে না বেশি ছেলেদেরও পর্দা আছে কিন্তু মেয়েদের পর্দাটা তুলনামূলক বেশি জরুরি ছেলেদেরও আছে তাহলে এই পর্দাটা যে আল্লাহ মেয়েদের দিয়েছে এতে কি মেয়েদের দাম বাড়িয়েছে না কমিয়েছে তাহলে পর্দা করলে মেয়েদের মর্যাদা বাড়ে না কমে যত বেশি পর্দা তত বেশি মর্যাদা বলি যত বেশি পর্দা তত বেশি মর্যাদা তত বেশি মর্যাদা আচ্ছা এবার শোনো একটা ইন্টারেস্টিং জিনিস যে জায়গা থেকে বের হয়েছিলাম বিসমিল্লা বলে কোন কাজটা করা যায় যে জায়গায় ছিলাম যার নামের পাহারাদার উনিশ বিসমিল্লা বলে কোন জিনিসটা করা যায় সেটা আগে শোনো একটা জিনিস যেটা মানুষ জানলে তোমার মর্যাদা বাড়বে কোনো কারণে তোমার কোনো অসম্মান হবে না সেই কাজটা তুমি বিসমিল্লা বলে করতে পারবা সেই কাজটা কি বলে করবা বিসমিল্লা আচ্ছা একজনের পকেট থেকে তুমি না বলে একশো টাকা বের করে নিলা এটা যদি সবাই জানে ভালো না খারাপ এটাকে বিস্মিল্লা বিসমিল্লা বলে করা যাবে তাইলে তুমি কি ওই কাজটা করবা আচ্ছা একজন হচ্ছে যে চুপ করে বাড়ি থেকে একটা জিনিস নিয়ে চলে আসলা এটা কি জানলে ভালো হবে না খারাপ হবে তাইলে এটা কি বিসমিল্লা বলে করা যাবে আচ্ছা তুমি রাস্তা দিয়ে যাচ্ছ একজন অন্ধ সে দেখতেছে না তাকে তুমি হচ্ছে একটু হাতটা ধরে রাস্তাটা বার করায় দিলা এইটা জানলে তোমার বাড়িতে মানুষ খুশি হবে না কষ্ট পাবে কি হবে এটা কি বলে করবা কি বলে করবা? তোমার মা মনে করো একটু কাজ করতেছে প্রচুর তুমি যে তাকে একটু কাজে হেল্প করলা এতে কি তোমার আব্বা আসার পরে তোমার আম্মা যখন বললো যে আমার ছেলে বা মেয়ে আমাকে কাজে হেল্প করছে এতে কি খুশি হবে নাকি রাগ করবে তাহলে এটা কি বলে করবা বিসমিল্লা তুমি পড়তেছো পড়ার সময় তোমার মা এসে দেখলো তুমি পড়তেছো তোমাকে সে একটু হচ্ছে খাবার দাবার দিল এইটা কি ভালো কাজ হলো না খারাপ কাজ তাইলে এটা কি বলে করবা তাইলে যেই কাজটা শুনলে পরে মর্যাদা বাড়ে যেই কাজটার কারণে নিজের সম্মান উপরে উঠে সেই কাজটা কি দিয়ে শুরু করব সেটা কি দিয়ে করব বিসমিল্লা আচ্ছা বিসমিল্লা দিয়ে যদি করি দেখো কত লাভ আল্লাহ কি বলছেন শোনো আচ্ছা তোমরা নামাজ যে পড়ো নামাজ প্রত্যেক রাখাতে সুরা ফাতে পড়ো না সুরা ফাতে আচ্ছা বলো তো আমাকে সুরা ফাতে আর কয়টা আয়াত আছে ভেরি নাইস কয়টা ষাটটা একটা হিসাব দেই শূন্য অবাক হবা আচ্ছা ছোট্ট বাচ্চারা যারা আছো এক বছর থেকে নামাজ পড়তেছো ঘর পড়তা কারা কারা হাতেছো করো তো এক বছর থেকে নামাজ পড়তেছো এক বছরের বেশি হলে হবে এক বছর আচ্ছা আচ্ছা বড় মানুষ যারা আছে তারা এক বছর এক বছর থেকে নামাজ তার বেশি বললে কোনো সমস্যা না হাতুসু করে এক বছর বা তার বেশি নামাজ পড়তেছে হাদিসও করা যাবে এক বছর বা তার বেশি নামাজ আচ্ছা এটা ইন্টারেস্টিং জিনিস বলি একটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনি যারা এক বছর নামাজ পড়ছেন প্রায় দশ হাজার বার সুরা ফাতে আল্লাহ রহমতে পড়ে ফেলছেন দশ হাজার বার কাউকে যদি আমি বলি এই দশ হাজার বার সুরা ফাতে পড়ো কিন্তু কবে না এটা কি সম্ভব কিন্তু জাস্ট প্রত্যেক দিন প্রায় তিরিশ রাকাতের মতো আমরা নামাজ পড়ি ফজরে চার জোরে ধরলাম দশ আসরে চার মাগরিবে ধরলাম সাত বা পাঁচ এসায় প্রায় ৩০ রাখাত এক মাসের নয়শো রাখাত এক বছরে দশ হাজার আটশো আরো কয়েকশো বাদ দিলাম দশ হাজার বিজ্ঞানীরা দেখছে সুরা ফাতে আছে শুরু হয় আলহামদুলিল্লাহ দিয়া শুক্রিয়া আদায় করা বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেক দিন সকালে উঠে তুমি যদি শুক্রিয়া আদায় করো এই যে চশমা শুক্রিয়া আদায় করো যে হ্যাঁ আমি ভালো আছি তখন আমাদের শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় যেমন আমি যদি বলি এই ছেলেটার খুব অসাধারণ এই ছেলেটা অসাধারণ কিছু করবে মনটা হয়ে যায় না যখনই আমি কাছে আদায় করি আমার শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় এবং এরা যখন খুশি হয়ে যাবে যে কেউ খুশি অবস্থায় বেশি কাজ করে না কম কাজ করে কত এনার্জি বেশি কাজ না কম কাজ তাইলে আমাদের মাথা থেকে পা পর্যন্ত সবগুলো জিনিসকে যদি আমি খুশি করতে চাই আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে কি বলতে হবে তা আলহামদুলিল্লাহ তো এমনিতে বলতে মন চায় না এই জন্য আল্লাহ নামাজের মধ্যে প্যাকেট করে দিয়ে দিছে প্রত্যেক নামাজে আমরা সুরা ফাতে পড়ি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন দিয়ে শুরু করি আল্লাহর কাছে হচ্ছে সুক্রিয়া আদায় করলাম আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এরা খুশি হয়ে গেল যে আমরা ভালো কাজ করতেছি তখন কাজের গতি আরও বেড়ে গেল আচ্ছা পরীক্ষায় যখন রেজাল্ট দেয় অনেক স্টুডেন্টের রেজাল্ট দেখা যায় একটু নাম্বার কম বেশি হয়েছে খুব ইম্পর্টেন্ট ঘটনা একটা স্টুডেন্ট একশোর মধ্যে পেয়েছে চল্লিশ আরেকটা স্টুডেন্ট চল্লিশ পেয়েছে দুই স্টুডেন্টের অভিভাবক প্রথম স্টুডেন্টের যে অভিভাবক সে বলতেছে তোর দ্বারা কিছু হবে না রেজাল্ট টেজাল্ট করি পড়াশোনা করি লাভ নাই আরেকটা যে চল্লিশ পাওয়া স্টুডেন্ট তার মা বাবা তাকে পাশে বসিয়েছে যে বাবা তুমি তো অনেক ভালো করছো চল্লিশ পাইছো এরকম করে পড়লে আস্তে আস্তে পঞ্চাশ ষাট সত্তর আশি পাবা তিন মাস পরে যখন পরের পরীক্ষা হয়েছে যেই স্টুডেন্টের মা বাবা তাকে পাশে বসিয়ে বলছে তুমি চল্লিশ পাইছো আস্তে আস্তে তোমার হচ্ছে রেজাল্ট আরও ভালো করতে পারবা পরের টার্মে দেখা গেছে সে সবার মধ্যে ফার্স্ট হয়ে গেছে এটা কেন হইল কারণ তার ওই বাচ্চা সাহস পাইছে যেন আমার বাবা মা বলতেছে আমি ভালো করতেছি তখন তার ব্রেইনও খুশি হয়ে গেল এবং সে পরিশ্রম করে পরের রেজাল্টটা অসাধারণ করলো তাহলে অভিভাবক যারা আছে সন্তানের রেজাল্ট যেরকমই হোক প্রত্যেক অভিভাবকের প্রথম এবং প্রধান দায়িত্ব সন্তানের রেজাল্ট যেরকমই হোক তাকে পাশে বসিয়ে উৎসাহিত করা কি করা অনেকে বিশ্বাস করতেছে না কাজে না নাম্বার কম পাইলে উৎসাহ দেওয়া যাবে না আচ্ছা অভিভাবকদের আমি একটা জিনিস বলি আপনার সন্তানকে কি আপনি নাম্বার ওয়ান বানাইতে চান কি না হাদুসু করেন তো কারা কারা চান প্রত্যেকেই চান না আমরা যাই প্রত্যেকেই আচ্ছা ভেরি নাইস শোনেন এই যে আপনার সন্তানকে যদি আপনি নাম্বার ওয়ান বানাতে চান একটা আমি জিনিস বলি তাহলে এখন আপনি নিজে বুঝবেন আপনার বাসায় একজন সুস্থ আছে একজন অসুস্থ হেল্প কি সুস্থ লোকের বেশি দরকার না অসুস্থের এটা কি কঠিন কাজ কার দরকার অসুস্থের একজন নাম্বার পাইছে আশি আর একজন চল্লিশ পড়াশোনায় অসুস্থকে কে চল্লিশ এরা ভালো উত্তর দিচ্ছে নাইস চল্লিশ হচ্ছে অসুস্থ তাইলে সেবা শুশ্রূষা কি আশির বেশি দরকার না চল্লিশের কিন্তু আমরা অভিভাবকরা কি ঠিক আচরণ করি এই যে স্টুডেন্ট বলতেছে ন তার মানে দেখা যায় আশি পাইলে কয় খুশি আর চল্লিশ পাইলে বেজার তাইলে আসলে কি অভিভাবক হিসাবে আমি আমার কাজটা ঠিক করতে পারছি এই জন্য দেখেন ইসলাম দেখেন কি অসাধারণ ছোট্ট শিশু নাম্বার কম পাইছে তাকে উৎসাহ কি কম দেওয়া উচিত না বেশি আচ্ছা একজন খুব স্বাস্থ্যবান আর একজন রোগাশোগা কাকে বেশি পুষ্টিকর খাবার দিব যে রোগা শোগা তাহলে যে নাম্বার কম পাইছে তাকে কি বেশি উৎসাহ দিতে হবে না কম বেশি উৎসাহ দিতে হবে বেশি উৎসাহ যদি তার প্রশংসা করা কি করা প্রশংসা কিরকম প্রশংসা যে তুমি এই যে চেষ্টা করতেছো চল্লিশ পাইসো নাম্বার ব্যাপার না তুমি চেষ্টা করতেছো আমরা খুব খুশি হয়েছি প্রত্যেক অভিভাবককে আজকে ওয়াদা করতে হবে জীবনে দেখেন আমাদের কাছে আমাদের নাবিল একাডেমিতে বহুত প্রত্যেক দিন কয়েক হাজার করে হচ্ছে কাগজ আসে তার মধ্যে আমরা কমন একগুলো কাগজ পাই সেটা কি জানেন স্টুডেন্টরা চিঠি লেখে আমাদের পেজে আমাদের ওইখানে যারা প্যানেল আছে তাদেরকে তারা ওই কাগজগুলো আমার ছোটো ভাই ডক্টর নোবেল কখনো কখনো আমার কাছে পাঠায় তাদের যে চিঠিটা লেখে সেই চিঠির সামারি যদি করি সংক্ষেপে যদি বলি কিরকম যে আমি এই সমস্যায় আছি প্রত্যেকের সমস্যা ভিন্ন শেষে একটা কমন জিনিস আসে বিশেষ দুষ্টব্য দিয়া লিখছে দুই পৃষ্ঠায় যে আমি যে সমস্যা বলছি এইটা কোনোভাবে যাতে আমার আব্বা আম্মা না জানে আপনি দেখেন ওরা আমাদেরকে বিশ্বাস করতেছে অথচ মা বাবা হচ্ছে সন্তানের জীবনের শ্রেষ্ঠ অ্যাডভাইজার শ্রেষ্ঠ কাউন্সিলর মা বাবা যদি ঠিক হয় অ্যাডভাইজার হিসাবে কাউন্সিলর হিসাবে আমরা যারা কাউন্সিলর হিসাবে আলাদাভাবে এই আমরা টাকা নিয়ে দিই দেখেন আমরা কিন্তু ফ্রি দিলাম সেটা অন্য কিন্তু নর্মালি কি হয় যে কোনো আপনি দেখাইলেন একটা ফি নেয় অথচ মা বাবা হচ্ছে সুপার অ্যাডভাইজার সুপার কাউন্সিলর আপনি আপনার সন্তানের কাউন্সিলিং কেন করতে পারছেন না এখানে আবার একটা ইন্টারেস্টিং জিনিস বলি এক প্রফেসর নাম নিব না চিনে ফেলবেন উনি একদিন বলতেছেন আবিল আমার ছেলেটার একটু কাউন্সিলিং করো তো আমি বললাম স্যার আপনি তো অনেক লক্ষ লক্ষ মানুষের কাউন্সিলিং করতেন কয় আমার ব্যাটা আমার কথা শুনে না কেন আমি বললাম স্যার আমি তখন স্যারের সাথে আলাপ করলাম যে কি কারণে বলতেছে সে সবাই এসে স্যারকে বলে দেখেন ইন্টারেস্টিং খুব জিনিসটা এটা কিন্তু শিখতে হবে খুব ইন্টারেস্টিং জিনিস সবাই এসে স্যারকে টাকা দিয়ে দেখাচ্ছে সারের বেটা সারের ছেলে সারের কাছে শুনতে স্যার আমি বললাম স্যার কারণটা কি আপনি ধরতে পারছেন বসে বুঝতে পারতেছেন আমি বলছি সমাধানটা আমার কাছে আছে বলছে কি সমাধান দেখেন আপনিও সমাধান করতে পারবেন দেখেন আপনি চিন্তা করেন এখন আপনি একটা ইন্টারেস্টিং জিনিস দেই আপনি অভিভাবক দেখেন খুব ইন্টারেস্টিং আপনার কাছে দেখা গেল আপনার ছেলের বন্ধু বা বন্ধুর বন্ধু মানে আপনার ছেলের বন্ধুর বন্ধু আসছে এসে বলতেছে যে আঙ্কেল বান্টি আমি এই সমস্যায় আছি আপনি কিন্তু তার কথা শুনতেছেন শুনে কি করতেছেন তাকে কোনো জাজ করেন না আপনি তাকে একটা বুদ্ধি দেন পরামর্শ দেন আবার ওই আপনি যখন আপনার নিজের ছেলে মেয়ে এসে বলে আমার এই সমস্যা হ্যাঁ তুই আমার বেটা হয় এরকম করছিস আমার বেটি হ্যাঁ তোর খেয়া ফেলা বস এই যে জাজমেন্টাল হই তখন দেখা যায় ছেলে মেয়ে নিজেকে নিজের বাবা মার কাছে সবকিছু বলতে যায় না খেয়াল রাখবেন মা বাবার কাছে যদি সব সবকিছু বলতে পারে আমি বলতেছি লিখে রাখেন সমাজের প্রবলেম দূর হয়ে যাবে প্রবলেম দূর হয়ে যাবে সন্তানেরা যদি মা বাবার সাথে খোলা মেলা আলোচনা করতে পারে একদম বন্ধুর মতো মিশতে হবে তো অনেকে বলে আমি তো বাপ মা আমি তো সন্তানের সাথে বন্ধুর মতোই মিশি কীরকম বন্ধু খরক বন্ধু দেখা যায় সন্তানের ভালো হইলে আসি যে কোনো খারাপ কিছু হইলেই তুই এটা করছিস এত বড় ভুল করছিস তোর শেষ তোর আব্বা আসুক তোর আম্মা আসুক মানে আব্বা আম্মাকে বলতেছে আম্মা আব্বাকে বলতেছে একটা গ্যাঞ্জাম লাগাই দিল নো এটা করবেন না আপনি তাকে চিন্তা করবেন যে তার অবস্থায় আপনি থাকলে আপনি যাকে বলতেছেন তার কাছ থেকে কি আচরণ আশা করতেন এবং ওই সন্তানটা যদি আপনার না হয়ে আর আপনার বন্ধুর বা অন্য কারো হইতো আপনি যেই অনুযায়ী তাকে হচ্ছে ঠিকভাবে দিক নির্দেশনা দিতেন সেটাই করতেন আচ্ছা আমি একটা জিনিস বলি খুব অসাধারণ মানুষ যারা অনেক সময় আমরা দোয়া নিতে চাই না এই বলেন না কেন ধোয়া নিতে যায় না